আমি Moniruzzaman, general manager, Bond Clothing House. আমাদের Jhenaidah জেলায় SS রোডে একটি শোরুম আছে বন্ড নামে। তো এই শোরুমটা গতকালকে আনুমানিক 3টার দিকে কিছু দুষ্কৃতিকারী শোরুমটা লুটপাট করে এবং এখানে অগ্নিসংযোগ করে। তো শোরুমের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় 2.5 কোটি টাকার মালামাল নষ্ট হয়েছে এবং অনেক মালামাল তারা লুট করে নিয়ে গেছে। তো এইখানে একটা ভুল ধারণা হয়েছে। ভুল ধারণাটা হচ্ছে যে এই বিল্ডিংয়ের যে মালিক, মানে এটা পৈতৃক সূত্রে এই বিল্ডিংয়ের মালিকানা আছে হলো চারজনের। সেই চারজনের মধ্যে একজন হচ্ছে আশফাক মাহমুদ জন, যিনি যুবলীগের আহ্বায়ক ছিল Jhenaidah জেলা। তো এইখানে তারা যে মবটা সৃষ্টি করছে সেটা হলো যে আশফাক মাহমুদ জনের এই ব্যবসা প্রতিষ্ঠান না, এই কথাটা ভুল। আশফাক মাহমুদ জনের এই ব্যবসা বন্ড ক্লথিং হাউসের সাথে কোনো সম্পর্ক নাই, উনি শুধুমাত্র বিল্ডিং মালিকের একজন, বিল্ডিং মালিকের একজন। এবং এই যে আমাদের এই দোকানটার মালিক হচ্ছে আরও যারা যে দুইজন ভাই আছে তারা, উনি এটার কোনো মালিকানা ওনার নাই বা এখান থেকে কোনো প্রফিট, কোনো লাভ্যাংশ, কোনো কিছুই উনি পান না। তার সাথে বন্ডের কোনো সম্পর্ক নাই। এবং বন্ড ক্লথিং হাউসের দুইজন মাত্র মালিক, মোহাম্মদ মিজান এবং মোহাম্মদ রবিউল ইসলাম। রবিউল ইসলামের বাসা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলাতে। তো ওনারা Bangladesh এর কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নয়, ওনারা ব্যবসায়ী, এটাই ওনাদের বড় পরিচয়। এবং ওনারা দুইজন একসময় ক্যাটসে চাকরি করতেন এবং ধীরে ধীরে এই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন। না, আমাদের সারা Bangladesh এ বিভিন্ন জেলাতে আছে, ঢাকায় বসুন্ধরা সিটি শপিং মলে আছে, যমুনা ফিউচার পার্কে আছে। তো এই ব্যবসা প্রতিষ্ঠানটা আমরা সারা দেশেই আর কি পরিচালনা করি। আমাদের এখানে এখন কাজ করতেছে 10 জন কর্মচারী, শোরুম ম্যানেজার, কেশিয়ার সহ 10 জন কর্মচারী কাজ করতেছে। এবং এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে বন্ড ক্লথিং হাউস দেশের অর্থনীতিতেও ভূমিকা রাখছে, কর্মসংস্থান সৃষ্টি করছে। তো আজকে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এটা শুধু বন্ড ক্লথিং হাউসেরই হয়নি, পাশাপাশি এটা দেশেরও একটা ক্ষতি হয়েছে।